হযরতে আমিনা বলতেছেন, আমি এভাবে আমি অনেক কিছু দেখতে লাগলাম। এক সমাতে আমি নবী পাকের মা আমিনা, আমি অন্য কোনো মহিলার মতো আমার পেটটা বড় হয় না। আজকে কোনো মায়ের পেটে সন্তান থাকলে পেটটা বড় হয় কি হয় না? পেট বড় হয়। কিন্তু নবী পাকের মা বলতেছেন, আমার পেটে আমার নবী, কিন্তু আমার পেটটা এখনো বড় হয় না। আমি না একবার আমি যেন বাড়িতে দেখতে লাগলাম, আমার বাড়িতে কলসিতে আমার পানি নাই। কি নাই? পানি কলসিতে নাই। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি কলসিটা নিয়ে আমি পানির জন্য আমি কুয়ার দিকে রওনা হলাম। হযরতে আমিনা রাস্তা ধরে যেন যেতে লেগেছেন, ওই সমাতে মুসলমান হযরতে আমিনা যখন রাস্তাতে যেন যেতে লেগেছেন, ওই মক্কা নগরের মহিলাগুলোর সঙ্গে দেখা হয়ে গেল। তিনারা বলতে লাগলো, আমিনা, ও আমিনা, তুমি শুনো শুনো গো, তুমি কোথায় যাবে বলো? তারা বলতে লাগলো, হযরতে আমিনা বলতে লাগলেন, ও তোমরা শুনো, আমার কলসিতে পানি নাই, ওই জন্য আমি পানির জন্য আমি রওনা হয়েছি। তারা বলতে লাগলো, আমিনা, তুমি পানির জন্য যাও না। পানির জন্য যাব না মানে? আমার কলসিতে পানি নাই, তো আমি পানির জন্য আমি গেলাম। আমার শ্বশুর মশাই হযরতে আব্দুল মুত্তালিব বললেন আমাকে, আমি কলসিটা নিয়ে আমি পানির জন্য রওনা হয়েছি, তোমরা বলতেছো কি পানির জন্য যাব না? তারা বলতে লাগলো, আমিনা, ও আমিনা, তুমি শুনো শুনো গো, আজকে পানি তুমি যদি যাও তুমি কখনো পানি পাবে না। পানি পাবো না মানে? বলতেছে কি পানি আজকে ইন্দার আর কুয়ার সব নিচে চলে গিয়েছে, পানি উঠা যায় না। আমরা গেলাম, দেখো আমাদের হাতে আমাদের কোমরে দেখো খালি খালি কলসি রয়েছে, আমরা পানি পেলাম না, ওই জন্য আমরা আজকে ঘুরে বাড়ির দিকে রওনা হয়েছে। হযরতে আমিনা বলতেছে না, আমি তাদের কথা শুনে আমার যেন মনটা খারাপ হয়ে গেল। হযরতে আমিনা তিনি তার সাও যেন মনে মনে বলতে লাগলেন, না না না, আমি একবার যাব আর পানি পাই বা না পাই, আমি একবার সেই জায়গা থেকে ঘুরে আসব। আমি যাব এবং ওখান থেকে একবার ঘুরে আসবো। হযরতে আমিনা খালি কলসিকে নিয়ে রে বাবা কুটি কুটি পায়ে তিনি যেন চলতে লাগলেন। ওই সমাতে হযরতে আমিনা বলতেছেন, আমার নবী আমাদের মতো কখনো না রে বাবা। আমার নবী পাকের মা যদি আমাদের মায়ের মতো না হয়, আমার নবী পাকের বাবা যদি আমাদের বাবার মতো না হয়, কেমন করে মুসলমান আমার নবী আমাদের মতো হতে পারে? না না না। হযরতে আমিনা রাস্তা ধরে চলতে লেগেছেন রে বাবা। যেতে যেতে দেখতেছেন হযরতে আমিনা বলতেছেন, আমার পায়ে যদি কোনো পাথর লেগে যেত, আমার নবী পাকের ওসিলাতে আল্লাহর রহমতে ওই পাথরগুলো ফুল হয়ে যেত। আমার পায়ে যদি কোনো পাথর লেগে যেত, ওই পাথরগুলো ফুল হয়ে যেত। হযরতে আমিনা বলতেছেন, আমি যেন আস্তে আস্তে করে আমি যেতে লাগলাম। ওই সময়তে হযরতে আমিনা তিনি দেখতেছেন, আমি যখন গেলাম, আমি একবার আকাশের দিকে আমার চক্ষুখানা করলাম, আকাশের দিকে আমি দৃষ্টি করলাম, আমি দেখতে পেলাম আকাশে যেন অনেক পাখিগুলো তারা একসঙ্গে দলে দল মিলিয়ে তারা এক জায়গাতে যেতে চাইছে। হযরতে আমিনা বলতেছেন, আমার মাথার ওপর দিয়ে তারা যায় না, এক জায়গাতে খাড়ো হয়ে গিয়েছে। তাদের সর্দার বলতেছে, ও পাখির দলেরা শুনো, তোমরা শুনো শুনো গো, তোমরা দেখতেছো ওই মহিলাকে, ওই মহিলা কোনো সাধারণ মহিলা না রে, ওই মহিলাকে দেখতেছো, ওই মহিলা দুনিয়ার কোনো মহিলার মতো না, ওই মহিলাকে দেখতেছো তার পেটে এমন একজন রয়েছে যাকে না সৃষ্টি করলে আমার আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী, মাওলানা সাবিরুল ইসলাম কাদরি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
তো হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওই যে পাখিগুলো তারা নিজে এক অপরের সঙ্গে যে কথা বলতেছিল, আমি দেখলাম ওই পাখিগুলো আমার মাথার ওপর দিয়ে গেল না, তারা ওই জায়গা থেকে ঘুরে নিজের বাসা চলে গেল। বলেন সুবহানাল্লাহ। রহমতের ভান্ডার নিয়ে এলেন নবী দুনিয়ায়, রহমতের ভান্ডার নিয়ে এলেন নবী দুনিয়ায়। আগমনে হুরু গেলে মান, আগমনে হুরু গেলে মান, সকলে খুশি মানায়, রহমতের ভান্ডার নিয়ে এলেন নবী দুনিয়ায়, রহমতের ভান্ডার নিয়ে এলেন নবী দুনিয়ায়। 12 রবিউল আউয়ালে নবীর আগমন এ ধরায়। একবার বলেন সুবহানাল্লাহ। 12 রবিউল আউয়ালে নবীর আগমন এ ধরায়, হুরু গেলে মান, ও গো হুরু গেলে মান, সকলে মিলে ও গো আমার নবীকে সালাম জানায়। হুরু গেলে মান সবাই মিলে আমার নবীকে সালাম জানায়, রহমতের ভান্ডার নিয়ে এলে নবী দুনিয়ায়। তুমি দাতা, তুমি মাওলা, তোমার রহমতের দয়ায় আমাদের সকলের মনের আশা, আমাদের সকলের মনের আশা, যাব একবার মদিনায়, আমাদের সকলের মনের আশা যাব একবার মদিনায়, রহমতের ভান্ডার নিয়ে এলে নবী দুনিয়ায়। তো হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি যখন গেলাম ওই সমাতে যে পানি আমি দেখলাম নিচে আসে, কিন্তু আমার নবী পাকের ওসিলাতে ওই যে নিচের যে পানি ছিল, আমার নবী পাকের ওসিলাতে ওই পানিগুলো কুয়ার মুখে চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। আমি আমিনা, আমি তাড়াতাড়ি করে আমি পানিগুলোকে আমি ভরে নিলাম। ও বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, ওই সমাতে বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, হযরতে আমিনা বলতেছেন, আমি আস্তে আস্তে করে কোটি কোটি পায়ে আমি সে বাড়িতে প্রবেশ করলাম, আমি নিজের বাড়িতে চলে আসলাম। হযরত।